দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান। বছরের শুরুতেই এমন সুসংবাদ নিশ্চিতভাবে চমকে দিল তাহসানের ভক্ত অনুরাগীদের। জানা গেছে, জনপ্রিয় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন তাহসান খান। বিষয়টি Tahsan নিজেই গণমাধ্যমে নিশ্চিত করেছেন বলে খবর পাওয়া গেছে। তবে কোনো রকমের পূর্বাভাস ও গুঞ্জন না থাকায় তাহসানের ভক্তরা অবাক বনেই গেছেন। এছাড়াও শনিবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে Tahsan ও রোজার গায়ে হলুদ আয়োজনের একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। বিশেষ করে রোজাকে তাহসানের সঙ্গে দেখে অত্যন্ত আপ্লুত ও আবেগী হয়ে পড়েন তাদের অনুরাগীরা। এক নেটিজেনের মন্তব্য, অবশেষে চাঁদ খুঁজে পেলেন আমাদের Tahsan ভাই। আরেক নেটিজেন লিখেছেন, তাহসানের জন্য অত্যন্ত খুশি, অবশেষে উপযুক্ত কাউকে খুঁজে পেলেন আমাদের Tahsan. এদিকে Tahsan তার স্ত্রী রোজা আহমেদ সম্পর্কে গণমাধ্যমে জানিয়েছেন, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্ক কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান Tahsan. প্রায় দশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছে রোজা আহমেদ। সামাজিক মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও রয়েছে জনপ্রিয়তা। উল্লেখ্য, দুই হাজার ছয় সালের সাত আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন Tahsan ও মিথিলা। এরপর দুই হাজার তেরো সালের ত্রিশ জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহরিম খান নামের কন্যা সন্তান। সেই সংসারে ভাঙনের পর ওপার বাংলায় পরিচালক সৃজিত মুখার্জির গলায় মালা দেন মিথিলা। সেই সংসারেও এখন শোনা যাচ্ছে ভাঙনের গুঞ্জন। অন্যদিকে মিথিলার সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন সিঙ্গেল ছিলেন Tahsan. তবে এবার সেই সিঙ্গেল ফাদার জীবনের অবসান ঘটল। নতুন করে পথ চলা শুরু করলেন দেশের জনপ্রিয় এই অভিনেতা ও গায়ক।